প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে স্বচ্ছতা আনতে এনসিসি গঠনের পক্ষ নেয় জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল। অন্যদিকে বিএনপি সহ ৬টি দল এই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নেয়। প্রধানমন্ত্রীর ক্ষমতা না কমালে জুলাই সনদে সই না করার হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাবকে ঘিরে আবারও বিভক্ত হয়ে পড়েছে দেশের রাজনৈতিক অঙ্গন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা সংলাপে এই ইস্যু ঘিরে তীব্র মতবিরোধ দেখা যায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এনসিসির কোনো জবাবদিহি থাকবে না। এমন একটি কাঠামোকে গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি সমর্থন করতে পারে না। তিনি বলেন, ক্ষমতার ভারসাম্য প্রয়োজন, কিন্তু সেটি হতে হবে বিদ্যমান আইন শক্তিশালী করার মাধ্যমে, যাতে প্রধানমন্ত্রীর একক নিয়োগ ক্ষমতা সীমাবদ্ধ হয় এবং রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ে। সিপিবি, গণফোরাম, বাসদ ও এলডিপি এমনকি বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গে ১২ দলীয় জোটও এনসিসি গঠনের বিরোধিতা করেছে। তবে জামায়াত, এনসিপি, এবি পার্টি ও ইসলামী আন্দোলন সহ অন্তত ১০টি দল এনসিসির পক্ষে অবস্থান নেয়। জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের বলেন, ক্ষমতার ভারসাম্যের জন্য এনসিসি অপরিহার্য। ৩০টি দলের মধ্যে ৩/৪ এই প্রস্তাবের পক্ষে। তবুও যদি মতানৈক্য থাকে, গণভোটের মাধ্যমেই চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া উচিত। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আরও কঠোর ভাষায় বলেন, যারা এনসিসির বিরোধিতা করছে তারা মূলত ফ্যাসিবাদী কাঠামোকে টিকিয়ে রাখতে চায়। যদি এনসিসি না হয় তবে জুলাই সনদে আমরা সই করব না। তিনি বলেন, অতীতে বিএনপি সহ বিরোধী দলগুলোই এসব সাংবিধানিক প্রতিষ্ঠান সংস্কারের দাবি তুলেছিল, আজ তারা নিজ অবস্থান থেকে সরে এসেছে। এনসিসি গঠনের মাধ্যমে ইসি, দুদক, মানবাধিকার কমিশন, পিএসসি, স্থানীয় সরকার কমিশন সহ গুরুত্বপূর্ণ ৫টি প্রতিষ্ঠানে স্বচ্ছ নিয়োগের প্রস্তাব করা হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়ায় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, প্রধান বিচারপতি, সংসদের উভয় কক্ষের স্পিকার ও একজন নিরপেক্ষ এমপি মিলে ৯ সদস্যের কাউন্সিল গঠন করার প্রস্তাব রয়েছে। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নেবে। সংলাপের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল জামায়াতে ইসলামীর ফিরে আসা এবং এনসিপি গণফোরামের ওয়াকআউট। জামায়াত ১৩ জুন লন্ডনে তারেক রহমান ও ড ইউনূসের বৈঠকের যৌথ বিবৃতির প্রতিবাদে সংলাপ বর্জন করলেও বুধবার অংশ নেয়। মধ্যাহ্ন বিরতিতে জামায়াত, বিএনপি ও এনসিপির নেতাদের হাসিমুখে কুশল বিনিময় বেশ কৌতূহল সৃষ্টি করে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
অন্যদিকে জামায়াতকে বেশি সময় দেওয়া হয়েছে অভিযোগ করে সিপিবি ও গণফোরাম ওয়াকআউট করে। পরে ঐকমত্য কমিশনের সদস্যদের হস্তক্ষেপে তারা ফের সংলাপে যোগ দেয়। সব মিলিয়ে এনসিসি ও রাষ্ট্রপতি নির্বাচনী ব্যবস্থার সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে পৌঁছাতে আরও সময় লাগবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে রাজনৈতিক দলগুলোর এমন সংলাপ স্পষ্ট করেছে যে সংস্কারের পথে রাজনৈতিক মতপার্থক্য ও আস্থার সংকটই প্রধান অন্তরায়।
Desk report, Samakal.